Kasba Law কলেজের ভিতরে 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বাইরে বিজেপির সঙ্গে সেই সময় হাতাহাতি রাত দখল মঞ্চের সদস্যদের। নামানো হয় পরিস্থিতি সামাল দিতে র্যাফ। রাত দখল মঞ্চের কয়েকজন পোস্টার এবং ব্যানার নিয়ে কলেজের পাশে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি ছিল বিজেপির নৈতিক অধিকার নেই ধর্ষণের প্রতিবাদ করার। হাতরাস থেকে উন্নাও ওঠে একাধিক ধর্ষণের প্রমাণ ঘটনা প্রসঙ্গ। আজ যা উল্লেখ করে বিজেপি কেন ধর্ষণের প্রতিবাদ করার অধিকার নেই তা বুঝিয়ে দেন আন্দোলনকারীরা।
কসবার এই ল কলেজের সামনে দেখা যাচ্ছে বিক্ষোভ এবং প্রথমে বেশ কয়েকটি ল কলেজের ছাত্রছাত্রীরা এসে বিক্ষোভ দেখান, নারী নিরাপত্তার জোরদার করার দাবি তুলেছেন এবং কলেজের নিরাপত্তা জোরদার করার দাবি তুলেছেন। এই মুহূর্তে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির টিমের সদস্যরা এসেছিলেন রাজ্য নেতৃত্বের সদস্যরা সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, তারা এসেছিলেন এবং তারা এই মুহূর্তে ঘটনাস্থল পরিদর্শন করে তারা ফিরে যাচ্ছেন। তারা কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাংবাদিক সম্মেলন করবেন। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে দেখতেই পাওয়া যাচ্ছে যে বিজেপির কর্মী সমর্থকেরা এই মুহূর্তে কিন্তু এই চত্বরে রয়েছেন এবং কিছুক্ষণ আগে এক মহিলা সংগঠনের তরফ যারা রাত জাগো যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, তারা রাত জাগো আরজি করার সময় আমরা দেখেছিলাম সেই তাদের পক্ষ থেকে একটি টিম এখানে এসেছিলেন, তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারা এই যে পোস্টার, আমি যেটা দেখাবো যে পোস্টার করে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে সেই পোস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
যখন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এক্সপোজ হওয়ার মুখে চলে এসছে, তখন তখন সিপিএম আর এসএফআই এই দল যারা তৃণমূলের দালালি করতে এই পশ্চিমবঙ্গতে কিছু কিছু বছর ধরে, অনেক বছর ধরে যারা করছে, তারা এসে ফোকাস সরানোর জন্যে এরকম ঘটনার সৃষ্টি করছে, যাতে মেন ইস্যু কি, south Calcutta law কলেজে মনোজিৎ মিশ্র এবং দুজন আরও তারা রেপ অ্যাকিউজড, ঠিক আছে, তাদের বিরুদ্ধে অলরেডি অনেক কমপ্লেন ছিল, তাও সেটাকে ইগনোর করা হয়েছে, সেটা হচ্ছে মেন ইস্যু। সেই মেন ইস্যু থেকে ফোকাস সরানোর জন্যে সিপিএম আর এসএফআই বারবার এইসব টাইপের জিনিসপত্র করছে। এখানে রুলিং পার্টিকে তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি তো না। তাহলে স্লোগানিয়ারিং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কেন হবে এখানে, কেন হবে? সেটাও ঠিক আছে, কিন্তু স্লোগানিয়ারিং করার পরে এইসব টাইপের ইনসিডেন্ট ক্রিয়েট করে মেন ইস্যুটা হচ্ছে এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন হচ্ছে, কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, কলেজের ভিতরে ঢুকে দেখবার চেষ্টা করবে কি যে এখানে কি হয়েছে, কি টাইপের অ্যাক্টিভিটি চলছিল, কেন ভাইস প্রিন্সিপাল মনোজিৎ মিশ্রকে ক্যাজুয়াল স্টাফ হিসাবে এখানে ঢুকিয়েছিল, এগুলো হচ্ছে মেন ইস্যু। সেটা থেকে ফোকাস সরানোর জন্য বারবার বারবার আমরা দেখছি কি যে সিপিএম তৃণমূলের দালালি করছে আর এইসব টাইপের ইনসিডেন্ট ক্রিয়েট করছে।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা প্রবেশ করেছেন, তারপরেই কিন্তু সেই খণ্ডযুদ্ধ বেঁধে গেছিল বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে। সেই মহিলা যারা প্রতিবাদ জানাচ্ছিলেন, যারা নারী সুরক্ষার জন্য যারা দাবি জানাচ্ছিলেন, বিজেপির কর্মী সমর্থকদের দাবি হচ্ছে যে স্লোগানিং এর মাধ্যমে তারা বিজেপি নেতাদের খারাপ ভাষায় কথা বলছিলেন এবং তার জন্যই তারা চড়াও হয়েছিলেন।
Finish by setting. আমাদের কেন্দ্রীয় নেতৃত্বকে গালাগালি দেবে কারা? কেন্দ্রীয় নেতৃত্বকে গালাগালি করছে। আমরা বলছি কেন্দ্রীয় নেতৃত্ব নিরপেক্ষ টিম একটা, তাকে গালাগালি করছেন কেন? তখন আমাদের গালাগালি করছে। ওরা কি লেখাপড়া শেখে? ওরা বামপন্থী, ওরা লেখাপড়া শেখে বামপন্থী। ওরা বাপকে সম্মান দিতে যায় না। বার কাউন্সিলের চেয়ারম্যান, অল ইন্ডিয়া বার কাউন্সিলের প্রেসিডেন্ট এসছে, তাদের গালাগালি করছে। ওদের কি লেখাপড়া শিখেছে? কি লেখাপড়া শিখেছে?
নিশ্চয়ই তৈরি হলো, এটা কমিশনার অফ পুলিশের ব্যর্থতা। আমরা তো ভদ্রভাবে গিয়ে টাইম চেয়েছি যে আমরা এখানে আসবো, উনি বলেছেন Police আটকাবে না। আমাদের এখানে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারপারসন আছে, উনি প্রিন্সিপালের সাথে কথা বললেন, কমিশনারের সামনে, কমিশনার অফ পুলিশের সামনে ফোন নিয়ে কথা বললেন। প্রিন্সিপাল বললেন আসুন, কমিশনার বললেন আমরা বাধা দেব না। এখানে এসে দেখছি বাধা দিচ্ছে, ধাক্কা মারছে, ইনজুরি করছে, ঢুকতে দিচ্ছে না। আমরা যদি প্রথম রক্ষক কমিশনার অফ পুলিশকে বিশ্বাস না করি, কাকে বিশ্বাস করব? নিরাপত্তা নিয়ে কেউ চিন্তিত না, মহিলার নিরাপত্তা নিয়ে কেউ চিন্তিত না। পশ্চিমবঙ্গ চিন্তিত, বিরোধীরা কি বললো, চিন্তিত যে ঘটনা ঘটলো সেটাকে চাপা দেবে কিভাবে, এটা নিয়ে চিন্তিত। মহিলাদের নিরাপত্তা নিয়ে কেউ চিন্তিত না।
জাতীয় মহিলা কমিশনের সদস্যদের ভেতরে প্রবেশ করতে না দেওয়া হলেও কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা আজকে ভেতরে প্রবেশ করেছিলেন। তারা ঘটনাস্থল পরিদর্শন করে দেখেছেন এবং এই কলেজ এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে গভর্নিং বডির তরফ থেকে। গভর্নিং বডি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে এই কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এই কলেজ চত্বরে কিন্তু বিশাল Police বাহিনী মোতায়েন করা রয়েছে যাতে কোনোভাবেই কোনো এভিডেন্স নষ্ট না হয়, কারণ তদন্ত চলছে। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে রাজা রহমানের রিপোর্ট, R PLUS NEWS, Kolkata.